গনেশ স্মৃতি সংঘের পরিচালনায় একত্রিশতম বর্ষের রানিং ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হতে চলেছে। দুর্গাপুজোর কারণে এবারে টুর্নামেন্ট ষোলোই আগস্টের পরিবর্তে নয়ই আগস্ট শুরু হবে। ক্লাবের সম্পাদক পার্থ প্রতিম এবং টুর্নামেন্ট কমিটির সম্পাদক নির্মল মাঝি সাংবাদিক বৈঠকে এই তথ্য জানান। টুর্নামেন্টে ষোলোটি দল অংশ নেবে এবং বিজয়ী দলকে এক লক্ষ টাকা, বিজিত দলকে আশি হাজার টাকা করে পুরস্কৃত দেওয়া হবে। এছাড়াও ম্যান অব the match O man of the সিরিজের জন্য বিশেষ পুরস্কার থাকবে।
মানে আপনার কথাটা কি কোচিং সেন্টার চালাবার মতন বলছেন?
কোথাও না। কোচিং সেন্টার না, এইখান থেকে ধরো কোনো কোনো অ্যাজ আ গেস্ট তোমরা ধরো কোনো কাউকে নিয়ে আসা, এমনি কি চিন্তা ভাবনা আছে? মানে কোনো
চিন্তা ভাবনা অনেক কিছুই আছে, এখন দেখা যাক কতটা কি ফলপ্রসূ হয়।
না, মানে এত ভালো মাঠ তো সেখান থেকে।
মানে আমরা অনেক লোকের সাথে কথা বলেছি বিগত দিনে, আমরা অনেক প্লেয়ারদেরকেও মাঠে নিয়ে এসেছি, আপনারা হয়তো দেখেছেন আপনাদের মাধ্যম দিয়ে এই মাঠে ইস্টবেঙ্গল ক্লাবের কর্ণধার নিতু সরকারও এখানে এসছেন, এই মাঠে ষষ্ঠী দুলে এসছেন, বা অতীতের ভারতীয় দলের ক্যাপ্টেন বিকাশ পাঁজিও এই মাঠে এসছেন, ষষ্ঠী দুলে এসছে।
হুম
তো ব্যাপার হচ্ছে আমরা অনেকের সঙ্গেই কথাবার্তা বলছি, তো সবটাই সময় সাপেক্ষ।
হুম
আর কোচিং সেন্টার আমরাও চাই যে ফুটবলটা উঠুক, ফুটবলটা এই মাঠেও প্রতিদিন প্র্যাকটিস হয়, বাচ্চাদেরকে খেলানো হয়।
হুম
আমাদের ক্লাবের একজন সিনিয়র বরিষ্ঠ সদস্য আছেন সাধন বাউরি, উনি প্রতিনিয়ত প্রচেষ্টা করে যান যে কীভাবে এখানকার এই দুস্থ ছেলেদেরকে কীভাবে ফুটবল প্রশিক্ষণ দিয়ে সমাজের বুকে আর একটু উঁচু তলায় নিয়ে যাওয়া যায়, সেই মতন এখানে প্র্যাকটিসটা হয়।
হুম হুম একদম। হুম হুম
আর আপনারা দেখছেন হয়তো দুর্গাপুরের একটি এখন বর্তমানে একটি ছেলে রাকেশ বাউরি নাম, উনি এই মাঠ থেকেই কিন্তু বড় হয়েছে।
হুম হুম
এখন অন্যান্য বড় বড় টিমে উনি ডাক পান এবং সুনামের সাথে খেলে নিজের নামটাকে বজায় রাখছেন বা আমাদের এই কুরুলিয়াডাঙ্গা এলাকার নামটাও বজায় রাখছেন।
একাডেমি খোলার প্ল্যানিং আছে আপনাদের?
একাডেমিক হওয়ার প্ল্যানই একটা আছে, তবে ওই বললাম যেটুকু যে সবটাই সময় সাপেক্ষ, আর অর্থকরী দিকটাও দেখতে হবে। আর এমনি তো কোচিং সেন্টার চলেই, তাদেরকে যথারীতি জার্সি প্যান্ট দেওয়া, তাদের অ্যাকোমোডেশন করা, সব কিছুই আমরা এখানে ক্লাবের মধ্যে করে রেখেছি। বাথরুমও আছে, সাফিসিয়েন্ট জলেরও ব্যবস্থা আছে, সব কিছুই আছে। তো এবারে বড় ধরনের একাডেমি করতে গেলে আমরা কিছু কথাবার্তা চলছে, বড় কোনো সংস্থার সাথে যদি টাই আপ করে যদি করা যায় তো আমরা নিশ্চয়ই করবো।
হ্যাঁ, একাডেমি মানে তো এই নয় যে শুধু আমাদের এখানকার ছেলেরা খেলবে, কারণ বাইরে থেকেও তখন আসবে, কারণ ওটা খরচা সাপেক্ষ ব্যাপার।
হ্যাঁ, একাডেমি মানে অন্যান্য জায়গা থেকেও ছেলেরা আসবে খরচা সাপেক্ষে। যেমন সামনেই দেখবেন টাউনশিপে ডিএসএস এর মাঠে ইস্টবেঙ্গল ফ্যান ক্লাবের কোচিং সেন্টার শাখা চালু হয়ে গেছে, তেমনি আমাদেরও একটা চেষ্টা আছে যা কিছু করার জন্য ফুটবলে।
বলছি, এই যে টুর্নামেন্টে আইএফের কেউ আসার কথা আছে কি?
আশা করছি, নাম বলতে পারছি না, ওটাও চমক থাক, একটু চমক থাক, থাকলে ভালো।
মানে এটাও চমক থাকছে নাকি? খুব ভালো কথা।
আশা করছি নিয়ে আসার জন্য চেষ্টা ভাবনা চলছে।
আমরাও আপনাদের টুর্নামেন্টের সাফল্য কামনা করি। এবার কি কী করবেন এবার?
ধন্যবাদ।
দেখি ফিক্সচারটা একবার করুন।
বলো, বিষয়টা ওপেন করে দিই।